হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রথম দিকে উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের কঠোর শত্রু। তিনি সাহসী, দৃঢ়চেতা এবং শক্তিশালী মানুষ হিসেবে পরিচিত ছিলেন। তিনি ইসলামকে দমন করার নানা পরিকল্পনা করতেন। একদিন তিনি ক্রোধে জ্বলতে জ্বলতে বেরোলেন, নিশ্চয়তা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবেন। কিন্তু পথে এক বন্ধু তাকে থামিয়ে দিলেন। তিনি বললেন, হে ওমর, তুমি প্রথমে নিজের পরিবারের দিকে তাকাও। তোমার বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং তার স্বামী সাঈদ রাদিয়াল্লাহু আনহু ইতিমধ্যেই ইসলাম গ্রহণ করেছেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু ক্রোধে ফুঁসে উঠলেন। তিনি সরাসরি বোনের ঘরে প্রবেশ করলেন। সেখানে তিনি দেখলেন তারা কোরআনের আয়াত তেলাওয়াত করছেন। রাগে ওমর বোনকে আঘাত করলেন। রক্ত ঝরতে শুরু করলে তিনি অনুতপ্ত হলেন। তখন তার বোন দৃঢ় কণ্ঠে বললেন, হে ওমর, তুমি যতই আমাদের কষ্ট দাও না কেন, আমরা এই সত্য ধর্ম কখনো ছাড়ব না। এই দৃশ্য ওমরের হৃদয় কাঁপিয়ে দিল। তিনি কুরআনের পাতা হাতে নিলেন এবং পড়তে শুরু করলেন। সেখানে ছিল সূরা তহা এর আয়াত, আল্লাহর মহিমা, তার সৃষ্টির বর্ণনা এবং সত্যের পথে চলার দাওয়াত। এই আয়াতগুলো ওমরের হৃদয়কে পরিবর্তন করে দিল। ওমরের চোখে অশ্রু নেমে এল। তিনি তখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বললেন, হে ওমর, ইসলাম গ্রহণের জন্য এসেছ কি? ওমর রাদিয়াল্লাহু আনহু বিনম্র কণ্ঠে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সেদিন থেকে তিনি ইসলামের অন্যতম শ্রেষ্ঠ সাহাবী হয়ে গেলেন। তার ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের জন্য শক্তি, সাহস এবং সম্মানের কারণ। আল্লাহ যাকে চান তাকেই হিদায়েত দেন। কঠিন হৃদয়ও কুরআনের আলোয় নরম হয়ে যায়, আর সত্যের পথে দৃঢ় থাকলে শত্রুও একদিন বন্ধুতে পরিণত হয়।